আবারও শিলচরে চুরির ঘটনা। শিলচর ন্যাশনাল হাইওয়ে জগৎবন্ধু লেনের বিধান রায় পোদ্দারের বাড়িতে এবার চুরির ঘটনা সংঘটিত হলো। নগদ অর্থসহ তিনটি মোবাইল ফোন হাতিয়ে নিয়ে যায় চোরের দল। এভাবে ঘন ঘন চুরির ঘটনায় আতঙ্কিত জগৎবন্ধু লেনের বাসিন্দারা। গত সোমবার রাতের পর বুধবার রাতেও একই এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জগৎবন্ধু লেনের বাসিন্দা বিধান রায় পোদ্দার জানান, সকালে ঘুম থেকে উঠে দেখেন ঘরের জিনিসপত্র সব এলোমেলো করে রাখা। তখন ওনার সন্দেহ হয়। উনি দেখতে পান তাদের বসতঘরের পেছনের দরজা খোলা রয়েছে এবং তাদের তিনটি মোবাইল ফোন সহ ট্রাঙ্কের ভেতরে থাকা নগদ দশ হাজার টাকা হাতিয়ে নিয়ে যায় চোরের দল। তিনি সন্দেহ প্রকাশ করে বলেন, চোর ঘরের ভেতরে কোথাও লুকিয়েছিল, তাদেরকে ঘুমে রেখে মোবাইল সহ নগদ অর্থ নিয়ে হয়তোবা পালিয়ে যায়। এই ব্যাপারে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে একটি চুরির মামলাও দায়ের করেছেন তিনি। জগৎবন্ধু লেনে দিনের পর দিন চুরির ঘটনা রাতের ঘুম কেড়ে নিয়েছে জনগণের। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বিধান রায় পোদ্দার প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর চোরের ঘাঁটিকে উৎখাত করে উচিত শাস্তি প্রদানের জন্য।
গত রাত্রে আমার ঘর চুরি হয়ে গেছে। জগৎ বন্ধু লেন তেরো নম্বর হাউস নম্বর।
আচ্ছা, কিতা কিতা নিছে চুরি?
তিনটা মোবাইল নিছে আর দশ হাজার টাকা লয়ে গেছে।
মানে আপনারা কিছু টেরও পাইছেন না, বুঝছিল না?
না, কিন্তু তেরো পাইছি না, ঘুমতে ঘুরতে দেখি দরজা খোলা।
আচ্ছা
এরপর খুঁজতে খুঁজতে দেখা যায় আমার গিল গিল ভাঙ্গা লেগেছে।
আচ্ছা, তখন মানে
মানে এই আমরা আমরা যে আমরা শান্তিতে থাকতাম পারি ব্যবস্থা করো, প্রশাসনের কাছে দাবি রাখি। প্রতিবেশীর যে ঘন ঘন চুরি হয় আমরা আতঙ্কিত। আমরা কিভাবে যে এর পরের দিন চালাইতাম এইভাবে আমরা চিন্তা। আমরা এখন ভাত খাইবারে পয়সা নাই, সব চুরে লয়ে গেছে।
গলির নাম জগৎবন্ধু লেন, আমরা হাউস নাম্বার তেরো। আমরা তো ঘটনা চুরি হয়ে গেছে আর কি ঘরটা। আমরা সকাল পাঁচটার সময় চুরি হয়েছে।
কোন সময় চুরি হয়েছে? আচ্ছা, অনুমানিক চারটা পাঁচটা হইব।
সকাল পাঁচটার সময়, চারটা পাঁচটা, আমরা সকালে পাঁচটার সময় ঘুম থেকে উঠছি, বাথরুমে যাবার লেগে উঠছি। এতে তখন দেখি আমরা আর ইয়ে করা মানে দরজাটা খোলা আসলো আর কি, দরজাটা খোলা। তখন আমরা উঠে দেখি দরজাটা খোলা আছে না, তখন দেখি আমরা উঠে দেখি আপনার মোবাইল নাই, মোবাইল তিনটা নাই আমরা মোবাইল।
কটা মোবাইল নাই?
এরপর দিকে এরপর মোবাইল নাই, তো আমরা সব উঠছি, উঠে দেখি মোবাইল নাই।
আচ্ছা
তখন দেখি আবার টাঙ্কও খোলা, টাঙ্ক থেকে দশ হাজার টাকা নেওয়া হয়ে গেছে। আর সব জিনিস সিটরানি করেন। এটা ওইগুলো দুদিন আগে একজন বাসা চুরি হয়েছে আমরা সামনে সামনে বাসা, তাদের নাম হলো প্রণব রায়, তাদের বাসা দুদিন আগে চুরি হয়েছে।
আচ্ছা, এইগুলো তো আরো চুরি হয়েছে।
আর প্রশাসনের দাবি হইয়া যে আমরা যে হইয়ার দুদিন পর পর যে এরকম ঘটনা হওয়ার, প্রশাসনের যে এরকম একটু কত শাস্তি ইয়ে করবার লেগে আর কি, মানে একটু ইয়ে করবার লেগে আর কি, কমে ঘটনাটা কমে।
প্রশাসনের কাছে কি দাবি রাখবা চুরির ঘটনাটা যাতে কমে?